থাকি যুদ্ধ বন্ধ চাই, যুদ্ধ বন্ধ চাই, যুদ্ধ বন্ধ হোক, যুদ্ধবিরতি, এটা কখনো সচেতন মুসলমানের স্লোগান, ঘোষণা, কথা হতে পারে না। যুদ্ধ বন্ধ নয়। কিসের যুদ্ধ বন্ধ? যুদ্ধ, তারা হলো দখলদার। যেই পর্যন্ত ফিলিস্তিন থেকে তাদেরকে উৎখাত না করা হবে, যেই পর্যন্ত ইসরায়েলকে ধ্বংস করা না হবে, যেই পর্যন্ত আল আকসাকে মুসলমানদের নিয়ন্ত্রণ না হবে, সেই পর্যন্ত যুদ্ধ চলবে। এই কথা বলেন ঠিক কিনা? যুদ্ধ চলবে, তবে যুদ্ধ চলবে হামাসের সাথে, সশস্ত্র বাহিনীর সাথে। হামাস নির্মূলের নামে নারী ও শিশুদেরকে হত্যাযজ্ঞ, গাজায় ধ্বংসযজ্ঞ বন্ধ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা দাবি জানাবো বোমাবর্ষণ যেন বন্ধ থাকে, গাজা উপত্যকায়, পশ্চিম তীরে যেন, রাফা শহরে যেন বোমাবর্ষণ বন্ধ থাকে, নারী শিশুদেরকে যেন হত্যাযজ্ঞ বন্ধ থাকে। যুদ্ধ করো, তোমাদের যত শক্তি আছে সমস্ত শক্তি নিয়ে, তোমাদের বাবা ইউরোপ আমেরিকাকে নিয়ে তোমরা পারলে, সাহস থাকলে, পুরুষ হয়ে থাকলে হামাসের মুখোমুখি হয়ে দেখাও। তারা তো হামাসের সাথে পারে না। তাদের এই ব্যর্থতা ঢাকার জন্য, তাদের ক্ষয়ক্ষতির প্রতিশোধ নেওয়ার জন্যই তারা নিরপরাধ মানুষদেরকে হত্যা করছে, যুদ্ধাপরাধ করছে। তারা পৃথিবীর ইতিহাসে বর্বরতার বর্বরতার এক মহা সাক্ষী হয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয় প্রস্তাব হলো, অনেকেই বলে, যারা রাজনৈতিক বিশ্লেষণ করেন, যারা তারা বলেন যে দ্বি দ্বি রাষ্ট্রনীতি চাই। যদি দ্বি রাষ্ট্রনীতি হয়, যদি মুসলমানদের ফিলিস্তিনের মুসলমানদের রাষ্ট্র থাকে আর ইসরায়েল ইহুদিদের রাষ্ট্রই বহাল থাকে, তাহলে তার যুদ্ধ সংঘাত নয়, একটি শান্তি চুক্তি হোক, দুই তারা দুইভাবে তাদের দুই রাষ্ট্র পরিচালনা করুক। এটাও কোনো রকম সচেতন মুসলমানের দাবি হতে পারে না, কথা হতে পারে না। কিসের দ্বি রাষ্ট্রনীতি? রাষ্ট্র তো সম্পূর্ণ ফিলিস্তিনিদের, রাষ্ট্র হচ্ছে মুসলমানদের, আল আকসা মুসলমানদের, তা এই দখলদারদের কোনো জায়গা আরবে মুসলমানদের ভূমিতে হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? রাষ্ট্র হবে একটা, তাও হচ্ছে ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র। কোনো ইসরায়েল বর্বর ইয়াহুদি জাতির জায়গা ফিলিস্তিনের মধ্যে কখনো হতে পারে না। এটা হচ্ছে পশ্চিমাদের ইউরোপ। তারা যখন ইহুদিদের প্রতি এতই তাদের মায়া কান্না, তাদের ইউরোপে জায়গা দিক, আমেরিকায় জায়গা দিক, তারা সেখানে জায়গা দিবে না। তারা জায়গা দিয়েছে, ঘোষণা দিয়েছে আরবের মধ্যে যেন যুদ্ধ হয়, ফেতনা হয়, আর তারা দেশে দেশে অস্ত্র বিক্রি করতে পারে। এলো এক নাম্বার। দুই নাম্বার কাজ হলো তারা মুসলমানদেরকে পৃথিবীর মুখ থেকে নিশ্চিহ্ন করতে চায়, মুসলমানদের মাঝে সংঘাত ফেতনা ছড়িয়ে দিতে চায়। কথা বলেন ঠিক কিনা? তিন নাম্বার প্রস্তাব হলো, দেখবেন যখনই স্বাধীনতাকামীরা তারা নিজেদের মাতৃভূমি স্বাধীন করার জন্য, নিজেদের প্রতিরোধ, নিজেদেরকে রক্ষা করার জন্য যখনই তারা সংগ্রাম করে, যুদ্ধ জিহাদ করে, তখনই তাদেরকে জঙ্গি ট্যাগ দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? আমরা কাশ্মীরে দেখেছি জঙ্গি ট্যাগ দিতে, আমরা আফগানিস্তানে দেখেছি জঙ্গি ট্যাগ দিতে, অথচ তারা হলো শান্তিকামী, নিজেদের মাতৃভূমি রক্ষার জন্য তারা যুদ্ধ করেছে। আমরা বাঙালি মুসলমান, আমরাও তো মাতৃভূমি রক্ষার জন্য উনিশশো একাত্তরে যুদ্ধ করেছি, করেছি না? তাহলে আমাদেরকে যদি কেউ জঙ্গি ট্যাগ দেয়, তা যারা জঙ্গি ট্যাগ দিবে তারা হলো সন্ত্রাস, তারা হলো বর্বর, তারা হলো যুদ্ধাপরাধী। কথা বলেন ঠিক কিনা?
চার নম্বর কথা হলো, আরব নেতাদের মুনাফিকি সবার সামনে এখন প্রকাশ পেয়েছে। আমরা তো সব দিক থেকেই দুর্বল। অনেক ওলামায়ে কেরামের পক্ষ থেকে, ইসলামী সংগঠনের পক্ষ থেকে জিহাদ ফরজের ঘোষণা দেওয়া হয়েছে, কিন্তু আরব নেতাদের চিত্র দেখুন, সেখানে তারা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, তাদের কোনো মাথা ব্যথা নেই। তারা সম্পদ নিয়ে নারীবাজিতে, সম্পদের ভোগবিলাসে, আরাম আয়েসে তারা এখন মত্ত রয়েছে। ফিলিস্তিন নিয়ে, মুসলমান নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। এই ইস্যুতে আরব নেতাদের মুনাফিকে আমাদের সামনে প্রকাশ পেয়েছে। পঞ্চম কথা হলো, নবীজির শেষ নবীজির শেষ বাণী, নবীজির হাদিস সে উম্মতের জন্য একটি বাণী ছিল, যখনই মুসলমান আরাম আয়েসে মত্ত হয়ে যাবে, জিহাদকে অপছন্দ করবে, যখনই মুসলমান মৃত্যুকে অপছন্দ করবে, তখনই তাদের উপর অপদস্থতা, লাঞ্ছিত, লাঞ্ছনা, বঞ্চনা চাপিয়ে দেওয়া হবে। আজকে ঠিকই আমাদের উপর লাঞ্ছনা, বঞ্চনা, অপদস্থতা চালিয়ে দেওয়া হয়েছে। আমরা মুসলিম, আমাদের তো ইতিহাস আমরা জানি না। আমরা ছিলাম পৃথিবীর সুপার পাওয়ার, পৃথিবীর সমস্ত পাওয়ার ছিল, নেতৃত্ব কর্তৃত্ব ছিল আমাদের হাতে। যারা অমুসলিম ছিল তারা ট্যাক্স দিয়ে পৃথিবীর বুকে বসবাস করত, আর যারা ট্যাক্স দিতে রাজি হয় নাই তাদেরকে উত্তম মাধ্যম দিয়ে পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন করে দেওয়া হতো। আমাদের তো এমন ক্ষমতা ছিল, এখনো আমাদের এমন ক্ষমতাধর হওয়া দরকার যুদ্ধ জিহাদের মাধ্যমে যে আমরা হব পৃথিবীর সুপার পাওয়ার। মুসলমানদের কাছে পৃথিবীর শাসন থাকবে, কর্তৃত্ব থাকবে, নেতৃত্ব থাকবে। অমুসলিম যারা পৃথিবীতে বেঁচে থাকতে চায়, শান্তিতে থাকতে চায়, নিরাপদে থাকতে চায়, তারা মুসলমানদেরকে ট্যাক্স দিয়ে থাকবে। যদি তারা ট্যাক্স না দেয় তখন তাদের শাস্তির আওতায় আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই হলো মুসলমানদের ঐতিহ্য, গৌরব, ইতিহাস। মুসলমানদের এই ইতিহাস, ঐতিহ্য, গৌরব এখন নেই। এখন এই কথা বলেও লাভ নেই, কারণ আমরা মৃত্যুকে ভয় করে, মৃত্যু থেকে পালিয়ে আমরা ভোগ বিলাস, আরাম আয়েশের জিন্দিগিতে অভ্যস্ত হয়ে আমরা এখন লাঞ্ছনা বঞ্চনার শিকার। আমরা এখন দুইশো কোটি মুসলমান হওয়ার পরও পৃথিবীর বুকে নির্যাতিত, নিপীড়িত, আমাদের মা বোনদের ধর্ষণ হচ্ছে, আমাদের শিশুদের রক্তে রঞ্জিত হয়ে যাচ্ছে রাজপথ, তবুও আমরা কিছুই করার ক্ষমতা আমাদের নেই। অন্তত ইসরায়েলি পণ্যগুলো বয়কট করার যেই প্রস্তাব আমাদের সামনে এসেছে, সেখানেও আমাদের দুর্বলতা প্রকাশ পায়। অন্তত ইসরায়েলি পণ্যগুলো আমাদের বয়কট করা ইমানের দাবি। এজন্য আমরা কে কে ইসরায়েলি পণ্য বয়কট করার জন্য প্রস্তুত আছি হাত তুলি। আল্লাহ পাক কবুল করুক, আল্লাহ পাক তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।